মানবতা মানবতা বলছেন,
আচ্ছা আচ্ছা, আমার কথা শুনুন না, এদিকে শুনুন, আপনাদের ক্ষতি হচ্ছে তো?
আমাদের ক্ষতি বেশি করছেন কেন? কি করছে? এই যে বললাম, আবার কি
গাড়িতে এদিক দিয়েও যেতে পারবে, এদিক দিয়ে যে যেতে হবে সেটা তো না।
কি ভিডিও করবে? করুন না, কি করবেন? কি করবেন?
আরে সেটা কথা না, ভিডিও আমি একজন ব্লগার, আমি তো করবোই না, সেটা আমার কোনো ব্যাপার না।
কি হয়েছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওকে, পুলিশের গাড়ি দেখছি। কি হয়েছে, ফেসে গেল? বাপরে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন ঠেলবো না। ওই
তোমরা কজন আছো?
আছি, আমরা তো আছি অনেক কয়েকজনই। দাঁড়াও একটু
দুজন মিলে দু তিনজন হলে হয়ে যাবে।
একটু একটু দাঁড়াও, আমি ফোন করছি ওদেরকে। হ্যাঁ, এদিক দিয়ে গাড়ি ঢুকে নাকি? ফেসে তো যাবেই। হ্যাঁ, এই যে এদিকে দেখো একটা গাড়ি ফেসে গেছে, এখানে এসো তো একটু। এই যে দেখো, হাত দেখাচ্ছি, হাত দেখাচ্ছি, দেখো এই যে একটা গাড়ি, সাদা গাড়ি দেখো ফেসে আছে তোমার সামনে, একদম সোজাসুজি তাকাও। চলো আমরা ঠেলতে থাকি, ও তত করে আসুক, যদি তা তো হয়ে যায়। বাপরে কি অবস্থা, গাড়ি পুরো ফেসে গেছে এখানে। সব জায়গায় টাকার হিসাব করলে হয়, একটু মানবতার খাতিরে তো করেই দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠেলতে হবে না, আমাদের লোক আসছে। কোথা থেকে এসেছেন তোমরা? আপনারা দুর্গাপুর। আচ্ছা, দুর্গাপুর তো এখান থেকে অনেক দূর বোধ হয়। আমরা তো আরও দূর থেকে এসেছি, শিলিগুড়ি।
হ্যাঁ, বাইকে?
বাইকে। হ্যাঁ, ওই আরও বন্ধু যে তিনটে আছে ওখানে, আমারটা এখানে দাঁড়া করালাম, ওদেরকেই খুঁজলাম, খুঁজতে খুঁজতে এখানে আসলাম, দীঘা থেকে ঘুরে আসলাম।
হ্যাঁ
উঠি পারবো, একলা উঠি পারবো। গাড়ি উঠিলেও তো
হ্যাঁ, যা না ভাই, তুই যা না ভাই।
এটা কেমন ধরনের হিসাব রে ভাই?
শুধু মানে এরা দেখলে পরে কি এদের সঙ্গে সঙ্গে জল চলে আসছে, মানে ইয়ের মধ্যে।
না, একটা জিনিসকে একটা মানবতা বলে কিছু আছে।
মানবতা কিছু নেই, কোনো মানসিকতা
সব জায়গায় যদি টাকার হিসাব হয় তাহলে তো হয়ে গেল।
কিছু নেই, শুধু মানে
কোনো একটা ব্যবসা হলে তাও না হতো যে হ্যাঁ আমি এখানে দোকান দিয়েছি, কিনে বিক্রি ছাড়া দেবো না।
মানবতা বলে কিছু নেই, মানুষের কোনো।
সামনে সাইনবোর্ড আপনি তো বললেন।
হ্যাঁ, পুলিশ এসে ফাইন দিবে, আপনাদের কি ফাইন দেওয়ার কোনো ইচ্ছা আছে? পুলিশ এসে ফাইন দিবে এটা।
ওই যে দেখুন না লেখা আছে।
হ্যাঁ, ওইখানে তো সাইনবোর্ড দেওয়া আছে, গাড়ি নামাবেন না এদিকে, নামালে আপনাদের থেকে আমাদের ক্ষতি বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে গাড়িগুলো এসছে দেখেছো, যে ব্যবসা এখানে এখনই মাছ উঠবে, এখানে দেখতে পাচ্ছ নৌকোগুলো গেছে, এই গাড়িগুলো
তো গাড়ির জন্য আপনার কি ক্ষতি হবে?
এখানে আসবে না, গাড়িগুলো মাছ নিতে আসবে, কে সরে যাবে না?
সরে যাবে, সরে যাবে।
এই যে পরিস্থিতি করে দিয়ে যাচ্ছেন, গাড়ি আসবে? হ্যাঁ, আপনার মানুষ মানুষ করছেন, মানুষ মানুষ। হ্যাঁ হ্যাঁ, কি মানবতা মানবতা বলছেন?
আচ্ছা আচ্ছা, আমার কথা শুনুন না, এদিকে শুনুন, আপনাদের ক্ষতি হচ্ছে তো?
আমাদের ক্ষতি বেশি করছেন কেন? কি করছে? এই যে বললাম, আবার কি
গাড়ি তো এদিক দিয়েও যেতে পারবে, এদিক দিয়ে যে যেতে হবে সেটা তো না।
কি ভিডিও করবে? করুন।
না কি করবেন? কি করবেন?
আরে সেটা কথা না, ভিডিও আমি একজন ব্লগার, আমি তো করবোই না, সেটা আমার কোনো ব্যাপার না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, সেটা তো আমি বলিনি, আপনাদের কোনো কিছু বলা হয়নি।
না না, আমরা বাইরে যাই না, আপনারা আসেন বাইরে।
একটা কথা কি দাদা, কি বলুন তো, এদিকে শুনুন, এদিকে শুনুন না, না না চুপ না, সব কিছু পয়সা দিয়ে হয় না, বুঝলেন তো।
শোনো না, মানুষ কোথায় কোথায় বলছি?
বাইরের কথা বলছেন, আমিও ড্রাইভার, আমারও গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দাদা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ তো ছাড়েন, আপনারা কেন এতজন মিলে আসছেন?
এই দেখুন, আমি
কে ধরে রেখেছে আপনাকে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা ঠিক আছে,
ঠিক আছে, আমরা
হ্যাঁ ওটাই,
আমরা কিছু না, প্রশাসনকে
না করে তুমি কে গো? আমাকে চিনো তুমি?
তার জন্য বলছি, এটা হচ্ছে আমাদের
না না ঠিক আছে, পুলিশ ডাকবেন ডাকুন,
কোনো সি বিচে কোনো জায়গায় মন্দারমণি কোনো জায়গায় কোনো গাড়ি নামানোর ইয়ে নেই।
গাড়ি তো পুলিশের।
আপনি
আচ্ছা না না কি বলো তো দাদা, সেটা ঠিক আছে, তোমার কথাটা ঠিক আছে, শোনো না, মানে টাকাটা দিলেই শেষ ঝামেলা, এটা একটা ব্যাপার দাঁড়িয়েছে না,
নামিয়েছেন কি করে? টাকা নিয়ে সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে রাস্তা নিয়ে।
তাহলে একটু ঠেলে তুলে দাও, তাহলে একটু ঠেলে তুলে দাও।
ওটাই কথা হচ্ছিল। কি বলো তো, তোমার কথা ঠিক আছে, গাড়ি যে তোলা যায় না।
100 টাকা দিবে মিশে এই
হ্যাঁ তাহলে
হ্যাঁ হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ
রাস্তাটা সমান করতে আপনার জিসিবি নিয়ে এলে 5000 টাকা খরচ হবে এই রাস্তাটা সমান।
গাড়ি বসে গেছে, আপনি কি জিসিবি দিয়ে
হ্যাঁ ওটাই আর কি,
আপনি আপনার ওজন আর
গাড়ি তুলবেন?
না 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 ওটাই ওটাই,
আপনার গাড়িটা যাতে ভালোভাবে চলে যায় সেটাই আপনি চাইবেন।
না সেটা অবশ্যই, না না সেটা অবশ্যই, মানে কি বলুন তো, একটু যদি হাতে হাতে হেল্প করা যায় সেটা তো সবারই মঙ্গল, তাই না?
আমি বলছি কি, গাড়ির ওজন আপনার ওজন কি একই? এই রাস্তাটা আমাকে আপনারা প্রথম থেকেই প্রবলেম করেছে।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, না না ভালো ভালো,
আমি এখানে বলে ক্লিয়ার বলে দিচ্ছি,
কথা বলে যাচ্ছে,
না আপনার তোমাদের সবার কথাই ঠিক আছে,
কথা বলছে। আমিও ড্রাইভার,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমিও বাইরে যাই, আমিও গাড়ি চালাই।
যদি কোনো গাড়ি ফাড়ি বসে যায় কারুর একার দ্বারা সম্ভব হয় না, ঠিক আছে?
তাহলে কথা বলতে হয় কিভাবে? প্রথম প্রথম চটকায় কিরকম কথা বলে?
সে তো অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তুই আমার কথা তো মানুষ, 200 টাকা তুইও গাড়িওয়ালা, তুই যখন চাবি দেখালি নিশ্চয়ই তুই গাড়িওয়ালা।
আচ্ছা ঠিক আছে,
আমার গাড়ি দাঁড়িয়ে আছে, গিয়ে চেক করে নেন নাম্বার প্লেট।
হ্যাঁ তাহলে একটু ধরে 200 টাকা নিবি, সবাই মিলে চা খাবি। না না না, ও
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আচ্ছা দাদা ঠিক আছে, এরকম কথা বলতে হয় না, ভিখিরি ভিখিরি,
আমি ঠেলবো, তুই বসবি,
বসে গেছে, আমার গাড়িটা একটু হাত লাগিয়ে দাও,
হ্যাঁ তাই,
আমি হাতে করে।
একটা মিষ্টি খাওয়া পয়সা দেবো, এটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাউকে অসম্মান করা বা
অবশ্যই, দেখো রেসপেক্ট করলেই তো রেসপেক্ট পাওয়া যায়, তাই না?
কথা বলতে হয়। আপনি প্রথমে কি বললেন? আমি যখন প্রথমে
গাড়ি সাইডে সাইডে লাগাও,
যে কোনো কারণে গাড়ি বসে গেছে, দাদা একটু হাত লাগিয়ে দাও, মিষ্টি খাওয়া পয়সা, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো কথা
কাউকে অসম্মান করাটা উচিত নয়।
আপনি সব করে বলেন
ভাই, একটা গাড়ি ঠেলে দিবে এটা নিয়ে দেখো কি ঝগড়া ভাই, কেমন। ও ভাই সাহেব। আচ্ছা ঠিক আছে দাদা, তোমরা যাও যাও যাও, আমরা ঠেলে দিচ্ছি, ঠিক আছে, চাপ নিও না, ছাড়ো বেকার। হ্যাঁ ঠিক আছে যাও।
1000 টাকা দাও,
ওই যে দেখো, এই হচ্ছে কেমন করছে দেখছো, ড্রিঙ্ক করে আছে নাকি?
আমি তো বললাম
না না 200 টাকা দিচ্ছি বলেছি।
500 টাকা তোমার।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো না, আর চলো তো, এই আসো তো, এদিকে আসো, এদিকে আসো,
চা পানি খেতে এতজনকে ডাকলে হবে নাকি তোর? এখানে
হ্যাঁ ছাড়ো ছাড়ো, আমরা আছি, এই আসো তো।
টাকা যায় চা পান খেতে,
এই যে এখন বলছে আবার 1000 টাকার কথা। একটা চা পানির একটা ব্যাপার আছে, কখনো দুর্বলতার স্বীকার করতে হয় না। গাড়ি ঠেলে দিবে, বলছে 1000 টাকা দাও, 500 টাকা দাও, ওটাই তো বলছি। এ দাদা ধরো তো, ধরো। ইয়ে কই সবার তো কেটে থাকতে পারতে ভাই, একটা গাড়ি নিয়ে কি হাজার হাজার শুরু করছে। এই দেখো, এই দাদা দাদা হ্যালো, ধরো ধরো ধরো, কি অবস্থা। না স্টার্ট দাও, স্টার্ট দাও, বেশি গিয়ার দিবে না, আসতে দিও। সো গাইস ওখান থেকে দেখো ওরা না হলেও 10 থেকে 12 জন এসেছে, বলছে যে 1000 টাকা দাও, বলে 500 টাকা দাও। ভাই এখানে গাড়িটা যে পড়েছে একটু হাতে হাতে ঠেলে দিলেই কিন্তু হয়ে যায়, মাত্র আমরা 3-4 জনে ধরে ঠেলে দিলাম, তাই না?
একদম একদম দাদারা অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
হলো কি না? না ঠিক আছে।
আপনারা অনেক দুর্গাপুর এসছি, দুর্গাপুর থেকে বেনাচিতি।
কোথা থেকে বসে? দুর্গাপুর থেকে না? আচ্ছা খুব ভালো। দাদাটা কি করেন?
দাদা পুলিশের সার্ভিস।
পুলিশে চাকরি, আর পুলিশের সঙ্গে এরকম করে ব্যবহার করছে না?
কি বলবো, দাদা খুব ভালো লোক, ওর জন্য।
সেটাই দেখছি। ওনারা বলছে যে প্রশাসন নেবে, একটা গাড়ি ফেসে গেছে এখানে অ্যালাউ নেই, একটু ঠেলে দিলেই হয়ে যায়।
একদম একদম নিশ্চয়ই দাদা।
হ্যালো, এখন কি এখন বাড়ির দিকে?
হ্যাঁ বাড়ির দিকে
মানুষ যত ভালো ব্যবহার করে তত না বেশি আসবে স্পটে, না?
একদম একদম নিশ্চয়ই। ওটাই ওদের বললাম যে ওরা 1000 টাকা, ওরা এটা ব্যবসা।
ওটাই হলো কথা। এটা শুধু চলো আসলাম।
একদম দাদা, thank you.
আরে না ঠিক আছে। এই ভাই কি করছে রে, আস্তে আস্তে। এই।